চট্টগ্রামের চন্দনাইশের দোহাজারীতে যাত্রীবাহী একটি ছোট বাসের সঙ্গে দুটি সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় তিন যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত সাতজন। আজ সোমবার বেলা সাড়ে 11টার দিকে দোহাজারীর সোনাই বটতল এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বিতরণের প্রথম দুই দিনে মোট 169 জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। চট্টগ্রাম নগর ও জেলার তিনটি স্থানে পৃথক সড়ক দুর্ঘটনায় একদিনে চারজনের মৃত্যু হয়েছে। সোমবার 15 সেপ্টেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত পৃথক এই দুর্ঘটনাগুলো ঘটে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সরু ও ঝুঁকিপূর্ণ হওয়ায় প্রায় দুর্ঘটনা ঘটছে, ঝরে যাচ্ছে প্রাণ। দীর্ঘদিন 6 লেন করার আশ্বাস মিললেও দৃশ্যমান কোনো উদ্যোগ না থাকায় ফের রাজপথে নেমেছেন স্থানীয়রা। এই দাবিতে চট্টগ্রাম নগরের চেরাগী পাহাড় মোড়ে মানববন্ধন কর্মসূচি করেছেন তারা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেন বলেছেন, চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করতে হলে সরকারি বেসরকারি সব সংস্থাকে একযোগে কাজ করতে হবে। দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি এই নগরী।